হৃদয়ে তোমার নাম লিখেছি, তুমি আমার, শুধু আমার, আমি তোমার, শুধু তোমার। হৃদয়ে তোমার নাম লিখেছি, তুমি আমার, শুধু আমার, আমি তোমার, শুধু তোমার। হে গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কি আর কমু ভাই, অসুখে এমন জ্বর, জ্বরে ছেড়ে তো ঘর থেকে বের হইতে পারি না, ভিডিও করতে পারি না, এই কারণে এখন কি করার, আর মই হইয়া হইয়া ভিডিও কোন ভিডিও ছাড়তে হবে। তো আপনাদের সবার কার কি অবস্থা? আমার মতন তো আপনাদের দিন হইয়া হইয়া যায় না। অবশ্যই খারাপ লাগলে কোথাও যাওয়ার আছে, যেয়ে থাকতে পারেন, বেড়াতে পারেন। আসল কথা কি জানেন না, আমাদের আশেপাশের মানুষগুলো না খুবই অদ্ভুত। আশেপাশে বলতে গেলে আমাদের আপন মানুষগুলো খুবই অদ্ভুত। এরা সেকেন্ডে রং পাল্টায়, এরা শীতের আবহাওয়ার মতো কখনো ঠান্ডা কখনো গরম, এরা প্রকৃতির মতো কখনো নিঝুম কখনো ঝনঝনে। মানে আমাদের আশেপাশে এবং আপনজন মানুষগুলা, এদের রূপ, এদের তালবাহানা, এদের স্বভাব আচরণ, অঙ্গি ভঙ্গি, এগুলো মাঝে মাঝে আমাদের খুবই আতঙ্ক করে, মানে অবাক করে যে কি রে, এই তো আমাদের এটা তো হওয়ার কথা না, এই একটু ভালো হলে ভালো হতো, কিংবা একটু গুরুত্ব দিলে ভালো হতো। আমরা আমাদের আপনজনের কাছে যেটা আশা করি আর কি, কিন্তু হয় না। যেমন আমার কাহিনী, আমি মাঝে মাঝে ইচ্ছে হলে শুয়ে শুয়ে ভিডিও করি, লাইভ ভিডিও করি। আসল কথা কি ভাই, সময় যায় না, একাকিত্ব সময়টা না অনেক বোরিং। আপনার পাশে যারা দু তিনজন লোক থাকে তাহলে দেখবেন সময়টা গড় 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 করে চলে যায়। আমি তো একা, আমার সময় যেতে চায় না। শুয়ে থাকলেও দেখে, শুয়ে থাকলেও আমি, বসে থাকলেও আমি, দাঁড়ায় থাকলেও আমি, ঘরে না আসলেও আমি, আসলেও আমি। দেখেন আমি রাত্রে ঘুমাইছি কয়টা বাজে, প্রায় 2টার পরে ঘুমাইছি। মানে কালকে রাত্রে আমার ঘুম হয়ই নাই, কি একটা অভ্যাস হয়েছে জানি না, হঠাৎ কালকে কিন্তু আবার 6টা বাজে ঘুম শেষ। কতটুকু ঘুমাইছি ভাই? এভাবে তো হইলে অসুস্থ হয়ে যাব। কিছু কিছু মানসিক টেনশন মাথার ভিতরে এরকম ভর করে বলা যায় না। কোথা থেকে জানি হঠাৎ এরকম মানসিক টেনশন মাথায় এসে ভর করে, কেউ তো বুঝে না। শুধু টেনশন দেওয়ার মতো মানুষ আছে, কিন্তু ভালো রাখার মতো মানুষ নাই। তো আশেপাশে সবাইকে ভালো রাখি, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।